এক গ্রামের পাশে একটি বনে একটি কাক বাস করত। সে খুব চালাক ও বুদ্ধিমান। কাক সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াতো। হঠাৎ একদিন প্রচণ্ড গরম পড়ে। কাকটির খুব পানির পিপাসা পায়। সে পানির খোঁজে এখানে সেখানে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পানি পেল না। অবশেষে সে একটি মাটির ঘড়া দেখতে পেল। ঘড়ার ভিতর কিছু পানি ছিল, কিন্তু পানি ছিল অনেক নিচে। কাকটি চিন্তায় পড়ল, কিভাবে পানি পান করব। তখন কাকটির মাথায় একটি বুদ্ধি এলো। সে আশপাশ থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে নিয়ে আসতে লাগলো এবং একে একে ঘোড়ার ভিতর ফেলতে লাগলো। ধীরে ধীরে পানির স্তর উপরে উঠতে লাগলো। অবশেষে পানি এতটা উপরে উঠে এলো যে কাকটি আরাম করে পানি পান করতে লাগলো। পানি খাওয়া শেষ হলে কাকটি খুশি মনে উড়ে চলে গেল এবং মনে মনে ভাবল, বুদ্ধি থাকলে যে কোনো সমস্যার সমাধান করা যায়। এই গল্পের শিক্ষা, সমস্যায় পড়লে ধৈর্য ধরে বুদ্ধি দিয়ে কাজ করলে সমাধান পাওয়া যায়।